আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। আমি আমাদের আজ Sylhet-এর তৃতীয় দিন, আজকে আমাদের চলে যেতে হবে। আমরা হোটেল থেকে এখন বের হচ্ছি সবাই রেডি হয়ে, জাস্ট আমরা খাওয়া দাওয়া করব, তারপর এসে বের হয়ে যাব ট্রেনের উদ্দেশ্যে। আমরা ট্রেনের টিকিট কেটে ফেলেছি আগেই। এখন আমি সবার আগে রেডি হয়ে গেছি, বোনদের মধ্যে বাচ্চাদের নিয়ে আমি নিচে নেমে গেছি। এর মধ্যে বাচ্চারা তো জানেনই ওদের কোনো ক্লান্তি নেই। আমরা যে লাক্কাতুরা থেকে আসছি, এসে সাথে সাথে রেডি হয়েছি, আমাদের একটু টায়ার্ড লাগছে, বাট ওরা আবার সাথে সাথে রেডি হয়ে খেলাধুলা দৌড়াদৌড়ি করতেই আছে। ওদের আলহামদুলিল্লাহ ওদের কোনো ক্লান্তি আসে না। ঘুরতে আসলে আসলে সবচেয়ে বেশি মনে হয় বাচ্চাদেরই এনার্জি বেশি থাকে। এখানে বাচ্চারা সবাই নর্মাল ড্রেস, বাট আয়ান কেন পাঞ্জাবি পরেছে তার কারণ হচ্ছে আয়ানকে আমি আমরা লাঞ্চ করার পর মাজারে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। ও হচ্ছে শেষবারের মতো মাজারে যাবে, একটু ঘুরে আসবে, আমারও ইচ্ছে ছিল, তাই ওকে পাঞ্জাবি পরিয়ে খাওয়াতে নিয়ে গেলাম। আমরা আজকে সবাই এখন আবারও যাচ্ছি পানসিতে। পানসিতেই আমরা রেগুলার খেয়েছি। আমাদের হচ্ছে দুইবার মনে হয় মিস হয়েছে, পানসিতে যাওয়া হয়নি, কিন্তু আমরা যতদিন ছিলাম যতবার খাওয়া হয়েছে পানসিতে। আজকে আপনাদেরকে পানসিতেই নিয়ে যাচ্ছি। এখন দেখেন আমি যে রিক্সায় উঠেছি, রিক্সাওয়ালা মামাটা অনেক বৃদ্ধ ছিল, তার জন্য খারাপ লাগছিল যে আমাদের দুইজনকে তিনজনকে, মা ছিল, আমি ছিলাম, আয়ানকে নিয়ে যাচ্ছে। তো উনি একটু বুঝতে পেরেছে সামনে অনেক জ্যাম, জ্যাম হওয়ার কারণে সে আমাদেরকে ঘুরিয়ে পানসিতে নিয়ে আসলো খুব দ্রুত। আপনারা কেউ যদি Sylhet-এ আসেন অবশ্যই পানসি রেস্টুরেন্টে খাবেন, কারণ এখানের খাবারগুলো কোনটাকে ভালো বলবেন, কোনটা রেখে কোনটা খাবেন এরকম কোনো অপশন নেই। প্রত্যেকটা খাবারই খুব টেস্ট। আর হচ্ছে এখানে চা, চা তো আল্লাহর রহমতে মানে কি বলবো এত টেস্ট, আনকমন একটা চা। আমরা সচরাচর বাসায় যেভাবে খাই, এখানে চাটা আসলে স্পেশাল। কেউ আসলে চাটা কিন্তু মিস করবেন না, অবশ্যই খাবেন।
Sylhet-এর আজকে তৃতীয় দিন, এত গরম ছিল। আয়ান দেখেন অলরেডি ঘেমে পাঞ্জাবি মানে ভরে গেছে ঘামে। আম্মুর সাথে আয়ান পানসিতে ঢুকে যাচ্ছে। আমরা সবসময় দোতলায় বসেছি, দোতলাটাই বেশি ভালো লাগে। তবে আসলে পানসিতে অলওয়েজ অনেক ভিড় থাকে।
আমার ছোট বোন আর বোন জামাই অলরেডি চলে এসেছে। ওরাও হচ্ছে আমাদের জন্য জায়গা করার জন্য কথা বলতে গিয়েছিল। ওর ওখানে তারা আমাদেরকে সুন্দর একটি প্লেস দিয়েছে, যেন আমাদের ফ্যামিলি মেম্বার অনেক বড়, তারা সবাই একসাথে বসতে পারে। আয়ানকে এখন মিম ধরে নিয়েছে। আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি মেম্বার এত ভালো যে মিম মিম বলেন, মা বলেন, ভাই বলেন, বোন বলেন, সবাই সবসময় আয়ানকে খেয়াল রেখেছে। আর হচ্ছে ভাই বেশিরভাগ হচ্ছে আরনাফ, আয়ানের থেকে আরনাফকে বেশি ভালোবাসে। আরনাফকে এই ট্যুরের মধ্যে আমরা যত জায়গায় গিয়েছি
আলিফ সবসময় মানে আমার ভাই সবসময় আন্নাফকে টেক কেয়ার করেছে। এই দেখেন আমার হুজুর বাবা এখন ভাত বেড়ে নিচ্ছে। সত্যি বলতে আমরা অনেক ক্ষুধার্ত, সকালে আমরা কেউ নাস্তা করতে সময় পাইনি। আমরা লাক্কাতুরা ঘুরে এসে এখন একবারে লাঞ্চ করছি। এখন দেখেন আয়ান রাইস নিচ্ছে, পছন্দ করছে কোনটা খাবে। তো আমি বাবাকে জিজ্ঞেস করেছি কি খাবা, গরুর মাংস। তোর জন্য গরুর মাংস আর কাবাব অর্ডার করলাম। আয়ানকে অলওয়েজ আমার মানে খাইয়ে দিতে হয়, কখনো সে হাত দিয়ে খেতে চায় না। শুধুমাত্র ফ্রুটস যেটা আছে, ফল, ও সবসময় নিজের হাত দিয়ে খেতে চায়, অন্য কোনো খাবার সে পছন্দ করে না, হাত দিয়ে খেতে চায় না। বাট আজকে সে বলছে আমি নিজের হাত দিয়ে খাবো। আমার হুজুর বাবা নিজের হাত দিয়ে খেয়েছে। আমরা রিক্সা করে খাওয়া শেষে চলে এসেছি। এখন আমার দুই বাচ্চা রওনা দিচ্ছে। আসলে দৌড়ের উপর আছি, আমাদের খাবার খেতে খেতে অনেক লেট হয়ে গেছে, আমাদের ট্রেনের সময় হয়ে গেছে, হাতে একদমই সময় নেই। খুব মানে কাটায় কাটায় সময়ে যেহেতু নিয়ত করেছিলাম মাজারে যাব, তাই আমি দুই মিনিট কি তিন মিনিটের মধ্যে মাজারে চলে গেছি। অলরেডি আমার বাসার সবাই আমার পোশাক, আমাদের লাগেজ সব কিছু বের করে নিয়ে এসেছে এবং আমার জন্য ওয়েট করছে এবং কল দিচ্ছিল। তাই আয়ানকে বলছি বাবা তাড়াতাড়ি। ওরা দুই ভাই আন্নাফ আর আয়ান শুধু তাড়াতাড়ি কবুতর দেখছে, ধরবে এই ইন্টেনশনে ছিল, কবুতর একটা ধরবেই ধরবে। ওরা দুই ভাই ঘুরছিল, আমি বারবার বলছি চলো চলে আসি চলে আসি। ওরা কবুতর ধরা ট্রাই করছে, বাট সময় তেমন ছিল না বলে ওরা কবুতরটা ধরতে পারেনি। আর একটু সময় দিলে অবশ্যই কবুতর ধরতে পারতো। তো এখন যাচ্ছে মাছের কাছে, মাছ দেখবে। এই মুহূর্তে একটা কবুতর পেয়েছে, আবার যাচ্ছে ধরবে ধরবে, এ ধরতে পারলো না, উড়াল দিয়ে চলে গেল। এখন সে দেখছে কবুতরটা ধরতে পারলাম না। আয়ান তো অলওয়েজই কবুতর ধরতে চায়, ছোটবেলায় আরেকবার আসছিল, আরও ছোট ছিল যখন, তখনও কবুতর ধরার অনেক ট্রাই করেছে কিন্তু পারে নাই। আমি বলছিলাম চলে যেতে হবে, কিন্তু তারা হচ্ছে নাসর বান্দা, তারা তো গজার মাছের কাছে যাবে, দৌড় দিয়ে যাচ্ছে গজার মাছ দেখতে। আসলে দৌড়াদৌড়িই ছিল তাদের প্রধান কাজ, খাওয়া দাওয়া না হোক দৌড়াদৌড়ি তাদের করতেই হবে। এই যে আবার দৌড় দিল মাছের কাছে যাবে, যেই বলছি চলো চলে যাই, সেই দৌড় দিচ্ছে দুই ভাই।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে ন
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
এখানে কবুতরগুলো অনেক সুন্দর লাগছিল, আসলে এর জন্যই বাচ্চাদের আকর্ষণ করছিল। আমি এসে দেখলাম যে সবাই সিএনজিতে উঠে গেছে, শুধু আমার জন্যই অপেক্ষা করছিল। তো আমি সিএনজিতে উঠে গেলাম দ্রুত। আয়ান বলছিল সামনে বসবে, মামা বসেছে আমিও বসবো। আমি দিতে চাচ্ছিলাম না, ওই মুহূর্তে যে মামা ছিলেন উনি বললেন যে আমি দেখে রাখবো। তারপর আল্লাহ ভরসা করে ছেলেকে সামনে দিলাম। মাশাআল্লাহ, ছেলে খুব শক্ত করে ধরে বসে যাচ্ছে। এই মুহূর্তে আবার কল আসছে, আমার বোন জামাই বাকি যে মেম্বাররা আছে দুই সিএনজি করে গিয়েছে, তারা পৌঁছে গিয়েছে এবং আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, চলে এসেছে। কি একটা ভয়ানক পরিণতি যে আমরা কি যেতে পারবো সময় মতো, ট্রেনটা কি পাবো, মানে কি বলবো। সেই মুহূর্তে ভয় লাগছিল যে সবাই একসাথে যেতে পারবো কি না, ট্রেনটা ধরতে পারবো কি না। অবশেষে আমরা ট্রেনটা ধরতে পারলাম। আমরা উঠে বসার পরই ট্রেনটা ছেড়ে দিয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহকে অনেক ধন্যবাদ, আমরা ট্রেনে উঠে গেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Sylhet তোমাকে আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।